আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia থেকে। এক ভাই কমেন্ট করেছে, ভাই আমার কোম্পানির সুযোগ সুবিধা বেশি ভালো না, কাজ থাকে না, বা যাও কাজ করি মাস শেষে আমাকে বেতন দেয় না ঠিকমতো। আমি কাজ করবার লাগছি আজকে কয়েক মাস ধরে, তবে বেতন দেয় না, আমার চলতে খুবই কষ্ট হয়ে লাগছে। তবে আমি কোম্পানি থেকে বাইগা যাইতে চাই, এই বিষয়ে কিছু কথা যদি বলতেন আর কি। তবে ভাইয়ের কমেন্টের উত্তর আমি এক কথাই লিখে দিতে পারতাম, বলে ভাই আপনি কোম্পানি থেকে লারি হন না। আমি এই জন্যে ভিডিওটা করলাম, বলে ও এই ভাইয়ের মতো অনেকে আছে এইরকম বিপদে, বা অনেকে সিদ্ধান্ত নিচ্ছে আমরা লারি হবে কোম্পানি থেকে। বা ওই ভাই লিখেছে ভাই লারি হওয়ার পরে কীরকম সুবিধা অসুবিধা বা কতটুকু সুযোগ সুবিধা পাবো একটু যদি জানাইতেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আমরা আসছি Malaysia বৈধ পথে বা বৈধ কাগজপাতি নিয়ে। এখন দেখা গেছে একটা কথাই বলবো ভাই, সুখের পরে মানুষের দুঃখ আসে আর দুঃখের পরে মানুষের সুখ আসে। কষ্ট দুঃখ সুখ দুঃখ মিলিয়াই একটা জীবন বা একটা সংসার, এই দুনিয়াটাই এরকম। তবে ভাই আপনাকে অনুরোধ করব, যদি থাকার সম্ভব হয় আপনি একটু ধৈর্য ধরে থাকেন, কয়েক মাস সহ্য করছেন, আরও কয়েক মাস দেখেন লস হলে আর কত হইব। তবে আপনি যদি হঠাৎ করেই কোম্পানি থেকে লারি হন বা বাইগা যান, যেটার আমরা মোট কথা আল্লাহ বিষয় বলি, তবে যদি আপনি বাইগা যান তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক সুবিধা অসুবিধার আর মাঝখানেই পড়বেন। দেখা গেছে আপনি এখন কোম্পানিতে আছেন, আপনার কোনো ভয় নাই, যেখানে খুশি সেখানে যাইবার পারবার লাগছেন, আর হয়তো পুলিশের কোনো ভয় নাই, ইমিগ্রেশনের কোনো ভয় নাই। যখন আপনি কোম্পানির থেকে লারি হইবেন তখনই আপনার সাথে কোনো কাগজপাতি থাকবো না। হ্যাঁ ভাইজান, যাই হোক, আমার এক বড় ভাই, তার সাথে দেখা হইলো রাস্তায়, তাই একটু কথা বললাম, আপনারা মনে কিছু নেবেন না। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি যদি লারি হন, দেখেন আপনার সাথে এখন বৈধ কাগজপাতি আছে, আপনার বুকে সাহস আছে। যেমন আপনি কোনো জায়গায় গেলে পুলিশের কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই, আপনার ইমিগ্রেশনের ভয় নাই, আপনি যেমনি সেমনি কাজ করবে লাগছেন। তবে সর্বপ্রথম একটা অনুরোধ করব, আপনি ধৈর্য ধরছেন, আর কয়েকটা মাস ধৈর্য ধরে দেখেন, হয়তো কোম্পানির পরিবেশ ভালো হইতেও পারে, আশা করা যায় ভালো হইবে ইনশাআল্লাহ। আর যদিও যারা বাই লিখেছে ভাই যদি বাইকে যায় তাহলে কি, বাইকে গেলে ভাই অনেক ধরনের সমস্যা, পুলিশের সমস্যা, আমি কথাটা কয়েকবার বললাম, বিরক্ত মনে করবেন না। আর এরপরে ইমিগ্রেশনের সমস্যা, আপনি কোনো জায়গায় ঠিকমতো ঘোরাঘুরি করতে পারবেন না, সবসময় আতঙ্কের মধ্যে থাকা লাগবো। আপনি দেখা গেছে খাবার খাইতে বসছেন, একজন আইসা বলল ইমিগ্রেশন আসবা লাগছে, তাড়াতাড়ি রুম থেকে বাইরে যাও, জঙ্গলে যাও। তখন কি হইব, আপনার খাবারের প্লেটটা সামনের থেকে খাবার ধাক্কা দিয়ে থুইয়া আপনি খাবারটা খাইতে পারবেন না, ধাক্কা দিয়ে রাইখা আপনার জঙ্গলে যেতে হবে বা যে কোনো সেভ হইতে হবে আপনার পুলিশের হাত থেকে বাঁচার জন্য। এক আরেকটা হইল আপনার কাজে গেছেন তখনও আতঙ্কের মধ্যে থাকা লাগবো, কখন বলে বসে বলে বাইরে যাও, এখন কাজ করা যাবে না, জঙ্গলে যে নিরাপত্তা পালন করবো, নিরাপত্তা জায়গায় থাকো। রাস্তাঘাটে চলতে গেলে ভয়, কখন মনের মধ্যে পুলিশ ডাক দেবো বা পুলিশের গাড়ির সামনে কখন আসবো, এরপরে ইমিগ্রেশনের সামনে রেটেই পড়ুম নাকি, আপনি বিভিন্ন ধরনের ভয়ভীতি থাকে বা অনেক ধরনের সমস্যা থাকে। তবে যাই হোক ভাই, আর আপনার যদিও আপনি ইমিগ্রেশনের হাতে আটক পড়েন, আপনি যদি লারি হওয়ার পরে ইমিগ্রেশনের হাতে আটক পড়েন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কোনো রিকোয়েস্ট তারা মানব না, কারণ আপনাকে নিয়েই যাব এবং কি জেল জরিমানা হইব। দেখা গেছে কতদিন আপনার এখন জেল জরিমানা হইব এটা বলা যায় না। তবে ভাই আমি আপনাকে পুরো ভিডিওতে বুঝিয়ে বলি, তবে জেল জরিমানা হব যখন হইব আপনাকে কোর্টে ওঠানোর পরে, তখন আপনার সাজা শেষ হওয়ার পরে আপনাকে তারা ডাকবো বা বলবো টিকিট দেওয়া লাগবে, তোমাকে দেশে পাঠিয়ে দেবো। তবে আপনার সাজা শেষ হলে যে আপনি দেশে যাইতে পারবেন এমনটা না, আপনার নিজের টিকিট কেটে দেওয়া লাগবে। তখন আপনি নিজস্ব লোকের সাথে যোগাযোগ করে টিকিট কেটে আপনাকে দিলে পারে আপনাকে দেশে পাঠাইব। এমনও লোক আছে ভাই, সাজা শেষ হয়ে যায়, টিকিট কেটে দেওয়ার মতো কোনো লোক নেই, আবার ফিরে তারা পুনরায় জেল দেয়। এমনও লোক আছে Malaysia জেলখানার মধ্যে অনেক বছর ধরে এইভাবে জেল খাটপার লাগছে, শুধু সব কিছু মুক্তি মাফ হওয়ার পরেও আপনার দেশে যাইতে পারে না শুধু একটা টিকিটের কারণে। আর এমনও লোক আছে, দেখা যাচ্ছে লোক আছে কারোর সাথে যোগাযোগ করতে পারে না। আর অবশ্যই যারা বাইকে গেছেন বা কাগজপাতি নাই তারা নিজস্ব লোকের ফোন নাম্বার রাখবেন, তাদের সাথে সবসময় যদিও কোনো সময় আটক পড়েন, দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের থেকে বিপদ আপদ থেকে রক্ষা করে, ইমিগ্রেশনের হাত থেকে সবাইকে রক্ষা রাখুক বা হেফাজতে রাখুক আল্লাহ পাক। যদি আপনাদের ইমিগ্রেশনে আটক পড়েন, সাথে সাথে আপনার আপনজনকে জানাইবেন, বলে আমাকে অমুক জায়গা থেকে ইমিগ্রেশন আটকাইছে, আমার একটু ব্যবস্থা করো। হয়তো আপনার আপনজন একটু যোগাযোগ করলে খোঁজ নিতে পারবো আপনি কোন জায়গায় আছেন, কোন জেলে আছেন, তারা খবরবার্তা নিতে পারবো। আপনার একটা পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলে পারেই যে জায়গায় প্রথমে আপনি নেব ওই জায়গায় ওই পাসপোর্টের ফটোকপি নিয়ে যোগাযোগ করলে আপনার সন্ধান পাইব কোন জেলে আপনাকে রাখছে। তবে এই জিনিসটা আপনারা করবেন, আপনার পাসপোর্ট আপনার আপনজনের কাছে দিয়ে রাখবেন, পাসপোর্টের ফটোকপি, আর আপনার আপনজনের নাম্বারটা আপনি রাখবেন, ধরার সাথে সাথে তারা জানিয়ে দিবেন, আপনার একটু উপকার আসবো অবশ্যই। আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাইবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। কথায় ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।